Facebook এ যারা ফ্রেন্ড লিস্টে আছে তারা অনেক সময় দেখা গেল যে একটা ভিডিও আমার ছাড়লাম, কিন্তু Facebook এ যারা ফ্রেন্ড লিস্টে আছে তারা সবাই ভিডিওটি দেখছে না, কিছু ফ্রেন্ড আছে ইনঅ্যাক্টিভ। আমরা কিভাবে এই inactive ফ্রেন্ডগুলোকে ক্যান্সেল করব আজকের ভিডিওটি আমি দেখাবো। ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, তাহলে এরকম ইনফরমেটিভ এবং নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন।
প্রথমে Facebook এর যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনে এসে ডান কোনায় যে ছবি আছে সেই ছবির উপর ক্লিক দেব। সেই ছবির উপর ক্লিক দিলে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। সেখান থেকে আপনার যে নাম সম্বলিত যে ছবি আছে সেই ছবির উপর ক্লিক দিতে হবে। সেই ছবির উপর ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এই যে আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম, এই ছবির উপর ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি অ্যাবাউটে ক্লিক দেবেন। এখান থেকে যে অ্যাবাউট দেখতে পাচ্ছেন এই অ্যাবাউটের উপর ক্লিক দিতে হবে। অ্যাবাউটের উপর ক্লিক দিলে আপনি আপনার প্রোফাইলের অ্যাবাউট সম্পর্কিত যে কথাগুলো আছে সেটি দেখতে পারবেন এবং সেখান থেকে আরো নিচে চলে আসবেন। সেখান থেকে যে ফ্রেন্ড লেখা আছে তার নিচে সি অল ফ্রেন্ড, আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম, এই সি অল ফ্রেন্ডে ক্লিক দেবেন। সি অল ফ্রেন্ডে ক্লিক দিলে আপনি ফ্রেন্ড লিস্টের সকল ফ্রেন্ডকে দেখতে পারবেন। তার ডান দিকে ম্যানেজ অপশন আছে, এই ম্যানেজ অপশনে আপনাকে ক্লিক দিতে হবে। ম্যানেজ অপশনে ক্লিক দিলে আপনি এরকম অনেকগুলো অপশন পেয়ে যাবেন। সেখান থেকে একেবারে প্রথম যে অপশনটি আছে সেটিতে ক্লিক দেবেন, least interested with click দেবেন। অর্থাৎ যারা আপনার ভিডিও, আপনার ফলোয়ার বা ফ্রেন্ড অথচ আপনার ভিডিও 90 দিনের মধ্যে দেখে না, তাদের একটি তালিকা আপনি দেখতে পারবেন। এখানে 90 দিনের কথা বলা আছে। এখানে 277 জন ফ্রেন্ড আছে যারা আমার ফ্রেন্ড লিস্টে থাকা সত্ত্বেও আমার ভিডিওগুলো সঠিকভাবে দেখে না, তার সকল বন্ধু অর্থাৎ 277 জন বন্ধু আছে। সিলেক্ট মাল্টিতে ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। সেখান থেকে আপনি একটি একটি করে সিলেক্ট করতে থাকবেন। সিলেক্ট করে সর্বোচ্চ 200 পর্যন্ত সিলেক্ট করতে পারবেন। এভাবে আপনি সিলেক্ট করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার আনফ্রেন্ডের বাটনটি অন না হয় ততক্ষণ পর্যন্ত আপনি সিলেক্ট করতে থাকবেন। আমি এভাবে কিছু বন্ধুকে সিলেক্ট করলাম যারা আসলে আমার Facebook এ 90 দিনের ভিতর কোনো রকম ইন্টারেস্ট দেখায়নি। আমি ছবি পোস্ট করলে তারা সেই ছবিতে কোনো লাইক রিয়াক্ট দেয়নি, ভিডিও পোস্ট করলে সেই ভিডিওতে কোনো ধরনের রিয়াক্ট দেয়নি। তাদেরকে আমি এক এক করে সিলেক্ট করলাম। এক এক করে সিলেক্ট করে তাদেরকে আনফ্রেন্ড করে দেওয়ার জন্য সিলেক্ট করছি। এবং এভাবে আপনি মাল্টি চয়েস ভাবে একবারে সব সিলেক্ট করে তারপর আনফ্রেন্ড করে দিতে পারবেন।
অথবা আপনি যদি এভাবে না করে একটা একটা করে চান তাহলে একটা একটা করেও করা যাবে, সেটি আমি দেখিয়ে দিচ্ছি আগে। এবার মাল্টি চয়েস অপশন বাদ দিয়ে আমি চলে আসলাম একেবারে প্রথমে যেখান থেকে আনফ্রেন্ড লেখা আছে, এক একটি ফ্রেন্ডকে চয়েস করলাম এবং আনফ্রেন্ড করে দিলাম। এভাবে এক এক করে ফ্রেন্ডকে আনফ্রেন্ড করে দিয়ে এই ফ্রেন্ডের সংখ্যা কমিয়ে রাখতে পারেন।